Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। তো গণেশের মন্দিরে গেছিলাম, আগের ব্লগটায় দেখিয়েছিলাম বন্ধুরা, বোঝানোর অর্থে আমি সেখান থেকে আবার ব্লগটা শুরু করলাম। আর কোথায় যাচ্ছি ভিডিওটা দেখতে থাকুন। তো মন্দিরের চত্বরে গাছগুলো এত সুন্দর লাগলো, তো একটুখানি আমি ভিডিও করে নিলাম। তো আগের ভিডিওটায় আমি গাছগুলো দেয় দিয়েই নি, তো এটা বোঝার জন্য এইটুখানি আমি আবার তুলে ধরেছি। গাছগুলো কত সুন্দর লাগছে দেখতে, তো কত সুন্দর ফুল হয়েছে দেখুন বন্ধুরা। আর একটা ভিউ দেখাচ্ছে, দেখুন ভিউটা কি সুন্দর লাগছে, অপূর্ব লাগছে। তো এখান থেকে আমরা চলে যাব একটা হোমস্টেতে। দেখুন হোমস্টেতে এসে গেছি। এই হোমস্টেটির নাম হচ্ছে আরিটার। ভীষণ সুন্দর আর ভর্তি ফুল গাছ। আর এই হচ্ছে হোমস্টেটা, দেখুন কত সুন্দর দেখতে। তো জাস্ট আমরা আর কি সবে আসলাম। হোমস্টের ভিতরে বসার জায়গা সেটা একটুখানি তুলে ধরলাম। এখানে বুদ্ধ রয়েছে আর ইনডোর প্ল্যান্ট রয়েছে অনেক ধরনের, আর খুবই সুন্দর সাজানো এই বসার জায়গাটা। তেমনি দেখুন গাছগুলো কত সুন্দর, আমার তো ভীষণই ভালো লেগেছে হোমস্টেটা।
ट्रैवल थोड़ा कम कर दीजिए।
এত সুন্দর গাছ দিয়ে সাজিয়েছে।
मेरा नेक्स्ट जनरेशन उसके बाद नेक्स्ट जनरेशन वो देख पाएगा ना, परमानेंट रहेगा। वही अभी उसके दिमाग मेरा कोई ये नहीं।
এই হচ্ছে বুদ্ধ।
हाँ ये है ना, मेमोरी मेमोरी लोगों से रिलेशनशिप।
बहुत ही बड़े वो सबसे ज्यादा एक्चुअली वही है।
চারদিকটা একটু দেখিয়ে দিচ্ছি। মাঝখানে টেবিল, চারদিকে এরকম সোফা রয়েছে বসার।
আমাদের তিনজনের একটা ছবি তুলে দিই, কালকে তোলো তো ছবি।
তো আমার বান্ধবী এখানে বসে আছে ড্রেস চেঞ্জ করে। এবার আমরা খেতে চলে এসেছি। রুটি, আলুর একটা তরকারি বা ভাজা মতো করেছে, আর করেছে হচ্ছে চিকেন। সবাই আমরা এখন খেতে বসে গেছি।
লঙ্কা দিচ্ছি নে।
দে, এদিকে দে।
এটা কোথায় গেল? একটু পেঁয়াজ আর লঙ্কা দিতে বলো না।
তো একজন খাবার বেড়ে দিচ্ছে, উনি হলো অভিজিৎ দা।
নেই, কেউ নেই এখানে, দেখো নিয়ে নাও, থাকলে নিয়ে নাও, যদি থাকে। ব্যাস, আর দিস না।
তোমাকে ভিডিওটা পাঠিয়ে যায়নি ভিডিওটা।
দেখি থাকার জন্য রুমগুলো সব এরকমই বন্ধুরা, ওই জন্য একটা ছবি তুলে রেখেছি দেখানোর জন্য। তো সব ঘরই এই রকমই। তা ডাবল বেড আছে এখানে, সিঙ্গেল বেড একটা দেখাচ্ছে, আরেকটা বেডও আছে। এই হোমস্টের সামনেই দেখুন পাহাড়, কিন্তু কি বলুন তো একটু কুয়াশায় ঢাকা পড়ে গেছে, যার জন্য ভালো আসছে না। তবুও আমি দেখালাম ভিউটা। আস্তে আস্তে মন্দিরের ওপরে উঠছি, তো আমার একটু নিঃশ্বাসের বেশ কষ্টই হচ্ছিল। তো অনেকটা সিঁড়ি উঠেও যেতে হবে।
কাঁটা
জানলে না বাঁচতে হবে একটা একটা করে পরে। জানলে বেরোবে না, অত সহজ না, জানলে বেরোবে না, বাঁচতে হবে। আরে উপরে আরো ভালো ভিউ পাবে তুমি, কি এখানে?
দেখুন বন্ধুরা, এখানে কতগুলো মুরগির বাচ্চা দেখতে পেলাম। একটুখানি ভিডিও করে নিলাম। এটা হলো ভোলেনাথের মন্দির। আস্তে আস্তে ওপরের দিকে উঠছে। তো ভালো করে আরেকটু দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন, জয় ভোলেনাথ, সবার মঙ্গল করো এবং সবার ভালো করো। তো এখানেও অনেক ফুল গাছ আছে। দেখুন বন্ধুরা, এখানে কত সুন্দর গাঁদা ফুল হয়েছে। চারদিকটা একটুখানি ঘুরে ঘুরে দেখাচ্ছি, খুবই সুন্দর ফুল হয়েছে।
মন্দিরের সামনেটায় ফুল গাছ, ফুল দেখলেই মন ভালো হয়ে যায়, তাই না বন্ধুরা? আর ফুল কে না ভালোবাসে।
কষ্ট হচ্ছে তোমার এখন?
না না, একটু উঠেছি তো সিঁড়ি দিয়ে।
কি করছো ভিডিও?
দেখুন বন্ধুরা কত সুন্দর ভিউ দেখুন। এটা মন্দিরের বাইরের দিকটা। ভোলেনাথ দর্শন করে নেমে এলাম। তো এখানে বুদ্ধর মন্দির আছে, তো সেখানে আমরা যাব। তো আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি সবাই। রোদ্দুরও উঠেছে বেশ কড়া। মন্দির বন্ধ ছিল বন্ধুরা, তো একটুখানি চারপাশটা দেখাচ্ছি ঘুরে। এই হচ্ছে মন্দির।
শরণং গচ্ছামি, বুদ্ধং শরণং গচ্ছামি,
ধম্মং শরণং গচ্ছামি।
বুদ্ধং শরণং গচ্ছামি, বুদ্ধং শরণং গচ্ছামি।
দেখুন বন্ধুরা কত সুন্দর ফুল, সেটা হলো রঙ্গন ফুল, প্রচুর ফুল ফুটে আছে। একটু লাস্টে ফুলগুলো দিলাম দেখার জন্য বন্ধুরা।
আমরা বেরিয়ে যাব বলে কয়েকটা ফটো দিয়ে দিলাম বন্ধুরা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আবারও একটা ব্লগ বা রেসিপি নিয়ে হাজির হয়ে যাব।